ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য রং বেরঙের নানান ছড়া নিয়ে এসেছি। চলো শুরু করা যাক। ফড়িং বাবুর বিয়ে লিখেছেন যোগেন্দ্রনাথ সরকার। ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে। মহাকাব্য লিখেছেন স্বপন বুড়ো। আজ সকালে সানাই বাজে খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে পড়ি কি ভাই মরি, খোকা বলে চুপ কর সব কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছে বসে আগে তো শেষ করি। দোল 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 প্রচলিত ছড়া। দোল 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 কিসের এত গোল, খোকা যাবে বিয়ে করতে সাথে 600 ঢোল। থামলো ঢোলের রব, খোকন মনি ঘুমিয়ে পড়লো, শান্ত হলো সব। ঘুম পাড়ানি মাসি পিসি প্রচলিত ছড়া। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চোখ পেতে বসো, বাটা ভরা পান দেব কাল পুড়ে খাও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যাও। কাকড়া বুড়ি লিখেছেন অবীন্দ্রনাথ ঠাকুর। তাকুর তাকুর তাকা যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে। কুকুর বাজায় টুমটুমি প্রচলিত ছড়া। কুকুর বাজায় টুমটুমি বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি চেয়ে দেখ রে খোকন মনি।
শিকারি খোকা প্রচলিত ছড়া। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতো লাল মোজো দেছেন বাবা কিনে। কি মারিবে কি মারিবে এতটুকু ছেলে, ব্যাঙ মারিবে ছুঁচো মারিবে সামনে ধরে দিলে। এবারে পড়ছি প্যাঁচার মা। পাঁচ পোয়ালি প্যাঁচার মা, কচি কাঁচা পাঁচটি ছা, পাঁচটি ছায় পাঁচটি পা, পাঁচটি পায়ে পাঁচটা ঘা, পাঁচটা ঘায় হলুদ নিম, কাকের বাসায় বগের ডিম। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন ভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। টাটা।